নমস্কার, যারা অনুষ্ঠানটা দেখছেন এটা সম্পূর্ণ ভারতীয় জ্যোতিষ এবং বৈদিক শাস্ত্রের সনাতন জ্যোতিষের অনুষ্ঠান। আমি যেটা বলি, আমার অনুষ্ঠানটা দেখুন, আমি সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের বিষয়গুলি নিয়ে আলোচনা করি। জ্যোতিষশাস্ত্রটা কি, এটা কোথা থেকে এলো, এই শাস্ত্রের কাজ কি, জ্যোতিষীদের বা কাজ কি? আপনারা তো সমস্যার মধ্যে পড়ছেন, প্রত্যেকটি মানুষের সমস্যা আছে। যদি কেউ বলে আমার সমস্যা নেই, সেটা ঠিক নয়। কতগুলো সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যায়, আর কতগুলো সমস্যার হাজার চেষ্টা করার পরও সমাধান হয় না। কতগুলো সমস্যা আমরা নিজেরা তৈরি করি, আর কতগুলো সমস্যা আমাদের নিজেদের তৈরি করার বাইরেও আমাদের কাছে আসে। ধরুন আপনারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কিন্তু আপনি চাননি আপনার অ্যাক্সিডেন্টটা হোক, হঠাৎ করে হলো। এটা দেখবেন গ্রহগত সমস্যা। আর যদি আপনি রাস্তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যান, এটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটা আপনার নিজস্ব তৈরি করা সমস্যা। যদি আপনি আগুন নিয়ে খেলেন, একটা আগুন নিয়ে খেলছেন, আপনাকে আগুন লাগতেই পারে, এটা আপনার নিজের কর্মের তৈরি করা সমস্যা। যদি হঠাৎ করে আপনার গায়ে আগুন লেগে যায় কোনো কারণে, এটা গ্রহগত সমস্যা। আগে দেখতে হবে সমস্যাটা কোথা থেকে আসছে। সমস্যাটা কি আমি তৈরি করছি, না সমস্যাটা হঠাৎ করে সমস্যার মধ্যে পড়লাম? আমরা তো কেউ সমস্যা তৈরি করতে চাই না, কিন্তু সমস্যা আমাদের দিকে ধেয়ে ধেয়ে আসে। আমরা সমস্যার থেকে সরে যেতে চাই, আর সমস্যা আমাদের দিকে আসে। একটা সমস্যা সমাধান হলো, আরও পাঁচটা সমস্যা আমাদের কাছে এসে পড়লো। কেন সমস্যাগুলি আসছে কেন? আমি তো চাইছি না সমস্যার মধ্যে পড়তে। তাহলে আমার চাওয়ার বাইরে নিশ্চয়ই এমন কোনো একটা শক্তি আছে, এমন কোনো একটা পাওয়ার আছে, যে শক্তিটা আমাকে সমস্যার মধ্যে ফেলছে। সেই শক্তিটা কি, সেটা কিসের পাওয়ার? এই পাওয়ারটা বুঝতে গিয়েই আজ থেকে 5000 বছর আগে পরাশর, গর্গ, জৈমিনী, ব্যাসদেব, ভৃগু এরা গণনা করে, এরা বুঝেছিল যে কেন সমস্যা পড়ছে মানুষরা, মানুষদের এত কেন সমস্যা। স্বয়ং ভগবান রামচন্দ্রের যখন শনি সাড়ে সাতি চলছে, তখন তাকে বনবাসে, সীতাকে বনবাসে পাঠাতে হয়েছিল। ঋষি বশিষ্ঠদেব রামচন্দ্রের কুষ্টি দেখে বলছেন যে সীতাকে বনবাসে যেতেই হবে। সুতরাং তার নিজের স্ত্রীকে সে বনবাসে পাঠাচ্ছেন। দেখুন তার মানসিক অবস্থা কেমন। সুতরাং এই যে ভগবান নিজেও এই গ্রহ নক্ষত্রের প্রভাব থেকে বেরিয়ে আসতে পারছেন না, তাহলে কেন এটা কেন হয়? গ্রহ নক্ষত্রের প্রভাবের জন্য প্রভাব সবার মধ্যেই পড়বে, ভগবান বললেও তার মধ্যে পড়বে, দেবতাদের মধ্যে পড়বে, আর আমরা তো তুচ্ছ নরনারী, আমাদের মধ্যে পড়বেই। সুতরাং এখান থেকে বেরিয়ে আসার উপায় এবং এর মধ্যে এই সমস্যাগুলি আসছে কেন, এই গণনাগুলো কিন্তু আজকের নয়, সিস্টেমটা আজকের নয়। এই 5-6 হাজার বছর আগে পরাশর, গর্গ, জৈমিনী এগুলো নিয়ে গণনা করেছেন কেন হচ্ছে, এবং তারা গণনা করতে গিয়ে দেখলেন যে গ্রহ নক্ষত্রের প্রভাবগুলি, পূর্ণিমা হচ্ছে, অমাবস্যা হচ্ছে, প্রত্যেকটা তিথি চেঞ্জ হচ্ছে, শুক্লপক্ষের প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, প্রত্যেকটি মানুষের মধ্যে এক একটা করে আলোড়ন তৈরি হচ্ছে, একটা একটা করে সিস্টেম পাল্টে যাচ্ছে। সুতরাং এই যে প্রভাবগুলি, এই যে পূর্ণিমাতে একটা এফেক্ট আসছে একটা মানুষের উপরে, অমাবস্যাতে একটা এফেক্ট আসছে একটা মানুষের উপরে, এই যে গ্রহ নক্ষত্রের পরিবর্তন হচ্ছে আর মানুষেরও কিছু কিছু সমস্যা বা কিছু কিছু ভালো মন্দ ঘটনাগুলি ঘটছে, তখন তারা বুঝতে পারলেন যে গ্রহ নক্ষত্রের ফলেই কিন্তু এই এফেক্টগুলো হচ্ছে। তখন তারা এই গ্রহ নক্ষত্রগুলো নিয়ে মানে পড়াশোনা বা তারা রিসার্চ করতে শুরু করলেন। তখন তারা দেখলেন যে এই গ্রহটি এখানে থাকলে এই ফল হয়, এই গ্রহ এই নক্ষত্র থাকলে এই ফল হয়, এর জন্যই মানুষের অসুবিধাগুলো হচ্ছে। তখন এই পরাশর, জৈমিনী, গর্গ এই সিদ্ধান্তগুলো লিখলেন, কতগুলো বই লিখলেন। আমরা তো সেই বইগুলো এখন খুঁজে পাই না। কোথায় সেই বইগুলো? নারদ সংহিতা কোথায়? গর্গ সংহিতা কোথায়? ব্যাস সংহিতা কোথায়? মনুসংহিতা কোথায়? এই সংহিতাগুলি নেই। এই বইগুলোর মধ্যে জ্যোতিষশাস্ত্রের নিখুঁত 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 তথ্য ছিল। যদি এই বইগুলো পাওয়া যেত, এই বইগুলো তো এখন নেই, বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস করে দেওয়া হয়ে গেছে, রক্ষণাবেক্ষণ করা হয়নি। কিছু কিছু পাণ্ডুলিপি এখন পাওয়া যায়, সেই বইয়ের থেকে লেখা লেখা কিছু কিছু পাণ্ডুলিপি, সেখান থেকেই যা পেয়েছি আমরা সেগুলোই পড়াশোনা করে আপনাদেরকে বলছি, এবং তার মাধ্যমেও সমস্যার সমাধান করা যায়। আর যদি সেই বইগুলো পাওয়া যেত তো কোনো কথাই ছিল না, মানুষ হয়তো সমস্যার মধ্যে পড়তো না। সেখানে সমস্ত সূত্রগুলো লেখা ছিল যে এই সমস্যা থেকে তার প্রতিকারটা কী হবে। সুতরাং দেখুন কত সুন্দর জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স এবং অ্যাস্ট্রোলজি, এই তিনটের পাঁচ করে কিন্তু হয় অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোনমিটা কি? কোন গ্রহ কত ডিগ্রিতে আছে, আজকে কখন পূর্ণিমা হবে, পূর্ণিমা কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা কখন লাগবে, কখন ছাড়বে, কখন কোন তিথি হবে, এগুলো হচ্ছে অ্যাস্ট্রোনমির গণনা। আর অ্যাস্ট্রোফিজিক্স কি? কোন গ্রহের মধ্যে কি আছে, মঙ্গল গ্রহে মাটি আছে কি না, চন্দ্রগ্রহে জল আছে কি না, এগুলো নিয়ে গণনা হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স। আর অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোফিজিক্সের যে ভাইব্রেশনটা, যে ফলটা, সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। তাই বলি আমার অনুষ্ঠানটা দেখবেন, আমার কাছে আসবেন কি না, আমাকে ফোন করবেন কি না, সম্পূর্ণ আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। আগে আমার অনুষ্ঠানটা দেখুন এবং সবার অনুষ্ঠান দেখুন। সবার অনুষ্ঠান না দেখলে আপনারা বুঝতে পারবেন না কে কে কীভাবে বলছে। আমি যেটা আলোচনা করি, দেখুন আমি কখনো আমাকে নিয়ে আলোচনা করি না, আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করি। আমি এখানে জ্যোতিষশাস্ত্রটা কি সেটা আপনাদেরকে বোঝানোর জন্য এসেছি। জ্যোতিষশাস্ত্রটা কি, কেন আপনারা জ্যোতিষের কাছে যাবেন, জ্যোতিষশাস্ত্র দিয়ে কি হয়, জ্যোতিষের কাছে গেলে কি আজকে গেলে কালকে ভালো হয়ে যাবে? কখনো না। জ্যোতিষী কখনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। আপনার ভাগ্যে যেটা আছে, আপনি যেটা নিয়ে এসেছেন সেটা আপনাকে ভোগ করতেই হবে। জ্যোতিষী কেন, ভগবানও পারবে না আপনার ভাগ্যকে পরিবর্তন করতে। আপনার ভাগ্যের যে ঘটনা, যেটা আপনার পূর্বজন্মের কর্মফল, আপনাকে ভোগ করতেই হবে। হ্যাঁ, জ্যোতিষীরা কি করতে পারে, ওই যে ভোগটা আপনি করবেন সেই ভোগের প্রভাবটা কমিয়ে দিতে পারে, বা তার কোনো একটা প্রতিকার করে সেই যে খারাপ সমস্যাটা সমাধান করতে পারে, কিন্তু আপনার ভাগ্য চেঞ্জ করতে পারবে না। এখন অনেক মিডিয়াতে দেখি জ্যোতিষীরা বলছে আসুন আজকে আসলেই কালকেই ফল পাবেন, আসুন 100% ফল পাবেন। না, কোনো জ্যোতিষী 100% ভালো করতে পারে না। জ্যোতিষশাস্ত্র একটা শাস্ত্র, একটা পড়াশোনা।
সুতরাং এই পড়াশোনাটার মাধ্যমে, কিছু প্রতিকারের মাধ্যমে আপনার সমস্যাটাকে সমাধান করা যায়। যেটা আমি আজকে বলবো সেটা হচ্ছে ভাব বিচার নিয়ে। লগ্নভাব, আমাদের দ্বাদশটা ভাব আছে, লগ্নভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাব। প্রত্যেকটি ভাবের মধ্যেই আপনাদের সমস্ত লুকিয়ে আছে। তাই আমি যেটা আজকে আলোচনা করব লগ্ন, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ভাব নিয়ে। দেখুন, এখানে চারটে রাশিচক্র আছে। লগ্ন এ একটা রাশিচক্র, এ একটা রাশিচক্র, এ একটা রাশিচক্র, এ একটা রাশিচক্র। এখানে প্রথমে লগ্ন ভাব, লগ্ন কারো মেষ, কারো মেষ লগ্ন এখানে হয়েছে, কারো লগ্ন মেষে পড়েছে। তাহলে লগ্ন ভাব থেকে লগ্ন মেষেও পড়তে পারে, লগ্ন তুলাতেও পড়তে পারে, লগ্ন মকরও পড়তে পারে, যে কোনো একটা লগ্ন হয়েছে। তা লগ্ন ভাব থেকে কি বিচার করা হয়? লগ্ন ভাব থেকে বিচার করতে হবে আপনার শরীর, আপনার শরীরের কাঠামো, আপনার শরীরের দৃঢ়তা, আপনার শরীরের গঠন, আপনার বর্ণ, আপনার মস্তিষ্ক, আপনার বুদ্ধি, আপনার চেতনা, আপনার মানসিকতা, আপনার আকৃতি, আপনার শরীরের আকার এবং আপনার শরীরের রূপ, বর্ণ, কোনো তিল চিহ্ন আছে কি না, আপনার শরীর স্বাস্থ্যের দৃঢ়তা কেমন হবে, এগুলো লগ্নভাব থেকে বিচার করতে হয়। আপনি মানুষটি কেমন, আপনার স্বভাব, এগুলি লগ্ন থেকে বিচার করতে হয়। যদি দেখেন জন্মকালীন কোনো কারো লগ্নে শনি, কেতু, রাহুর মতন কোনো অশুভ গ্রহ অবস্থান করছে লগ্নে, তাহলে আপনার শরীরের কাঠামো দৃঢ় হবে না, আপনার শরীর কৃশকায় হবে, আপনি রোগা হবেন। এবং দেখতে হবে লগ্নটি কোনভাবে পড়েছে। এই রাশিচক্রটাকে কতগুলো ভাগে ভাগ করা হয়, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, চর, স্থির, দাত্তক হিসাবে। যদি দেখেন যদি কারো মেষ লগ্ন হয়, এটা অগ্নি রাশির ঘর, তাহলে অগ্নি রাশির ঘর হলে আপনার শরীরের জল থাকবে না, অর্থাৎ আপনার শরীর লম্বাটে হবে, আপনি রোগা প্রকৃতির হবেন বা মধ্যম আকৃতির হবেন, শরীর কর্কশ আকৃতির হবে এবং আপনার গাত্রবর্ণ, মেষ রাশির ক্ষেত্রে গাত্রবর্ণ একটু লাল বা একটু ফর্সার দিকে যাবে, কখনো কালো নয়, ফর্সা, লাল বা এই ধরনের হবে, গাত্রবর্ণ হবে। এবং দেখতে হবে যে মেষ রাশি যদি শনি অবস্থান করে তাহলে আপনার পায়ে কোনো অসুবিধা আসতে পারে। যদি মেষ রাশিতে মেষ লগ্নে যা লগ্ন হবে, লগ্নে শনি, রাহু, কেতুর মতন কোনো গ্রহ অবস্থান করলে আপনার শরীরের কাঠামো দুর্বল হবে, আপনি একটুতে রেগে যাবেন, বুদ্ধির ভুল প্রয়োগ করবেন, খুব তাড়াতাড়ি করে সাহস দেখাতে যাবেন, এগুলো আপনার স্বভাবের মধ্যে পড়বে। যদি দেখেন কারো লগ্নে, কোনো জন্মলগ্নে বৃহস্পতি অবস্থান করছে, তাহলে আপনার স্বভাব কিন্তু ভালো হবে, আপনি সুন্দর করে সবার সাথে কথা বলতে পারবেন, সব কিছু মানিয়ে নিতে পারবেন, সব কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। বৃহস্পতি একটা শুভ গ্রহ, আমরা বলি বৃহস্পতি কি শুভ গ্রহ, বৃহস্পতি কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি যাবেন না। এগুলো লগ্নে বৃহস্পতি থাকলে কিন্তু এটা এরকম হবে। যদি দেখেন লগ্নে চন্দ্র আছে, আপনি নরম মনের হবেন, আপনি সবার সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারবেন, চট করে আপনি কখনো রেগে যাবেন না, সব কিছু মানিয়ে নেবেন। এবং আপনার যদি লগ্নে চন্দ্র থাকে, আপনার শরীর কিন্তু একটু মোটা মোটা হবে, একটু স্ফীতকায় শরীর হতে পারে। বিশেষ করে 35 বছর বয়সের পর থেকে বা 30 বছর বয়সের পর থেকে যদি লগ্নে চন্দ্র থাকে, শরীর অটোমেটিক একটুখানি মোটার দিকে যাবেন। এবং দেখতে হবে যদি লগ্নে বুধ থাকে, বুধ হচ্ছে লগ্নে বুধ থাকলে আপনি অনুকরণ প্রিয় হবেন, চট করে কোনো জিনিস শিখে ফেলবেন কারো দেখে, আপনার বুদ্ধি থাকবে এবং আপনি একটুখানি চতুর প্রকৃতির হবেন। আপনি সব কিছু চট করে চট করে বুঝে ফেলবেন, কিন্তু না বোঝার ভান করবেন। লগ্নে যদি বুধ থাকে, লগ্নে যদি আপনার মঙ্গল থাকে, চট করে আপনি রেগে যাবেন। মঙ্গল হচ্ছে উগ্র প্ল্যানেট, মঙ্গল চট করে রাগিয়ে দেয়, চট করে আপনি রেগে যাবেন, এই ব্যাপারগুলো থাকবে। এবার দেখতে হবে এগুলো লগ্ন ভাব বা আপনার প্রকৃতি কেমন হবে। এবার দ্বিতীয় ভাব, লগ্নের দ্বিতীয় ভাব হচ্ছে কি বিচার করতে হবে, আপনার অর্থ, সম্পত্তি, বিষয় আশয়, আত্মীয় এবং কুটুম্ব। যদি দেখেন লগ্নের দ্বিতীয় স্থানে রবি আছে, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, আপনার বিষয় আশয় থাকবে, কিন্তু চোখের গণ্ডগোলে ভুগবেন। যদি দেখেন লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্র অবস্থান করছে, আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, বিষয় আশয় থাকবে। কিন্তু লগ্নের দ্বিতীয় চন্দ্র থাকলে মায়ের দিক থেকে অসুবিধার মধ্যে পড়বেন। এবং দেখতে হবে লগ্নের দ্বিতীয় পতি গ্রহটি, প্রত্যেকটি রাশির একটা অধিপতি গ্রহ আছে, দেখতে হবে লগ্নের দ্বিতীয় পতি গ্রহটি যদি লগ্নের কেন্দ্র কোণে থাকে, কেন্দ্রকোণ মানে হচ্ছে যে কোনো লগ্নের কেন্দ্রকোণ মানে হচ্ছে কোণ হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম হচ্ছে কেন্দ্র, আর লগ্ন পঞ্চম নবম হচ্ছে কোণ। যদি যে কোনো ভাবপতি বা যে কোনো গ্রহ যদি লগ্ন থেকে লগ্নে, চতুর্থে, সপ্তমে, দশমে বা লগ্নে পঞ্চমে, নবমে অবস্থান করে, সেই ভাবের বৃদ্ধি হয়, সেই অধিপতিটি ভালো ফল দেয়। আর যদি যে কোনো ভাবপতি লগ্নের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে অবস্থান করে, তাহলে তার খারাপ ফল হয়, সেই ভাবের ভালো হয় না। দেখতে হবে যে লগ্নের দ্বিতীয় পতি গ্রহটি যদি কেন্দ্র কোণে অবস্থান করে, অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম বা পঞ্চম, নবমে অবস্থান করে, তাহলে লগ্নের দ্বিতীয় ভাবের ভালো হবে। আর লগ্নের দ্বিতীয় ভাবপতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে অবস্থান করে, তাহলে খারাপ হবে। যদি লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করে, আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে মনোমালিন্য হবে, কুটুম্বগণের কাছ থেকে মনোমালিন্য হবে, আপনার বিষয় সম্পত্তি থাকবে, কিন্তু আপনি অর্থ সঞ্চয় করবেন, অর্থ ব্যয় করতে পারবেন না, আপনার অর্থ অপচয় হবে লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল থাকলে। লগ্নের দ্বিতীয় স্থানে বুধ থাকলে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন এবং অন্যের অর্থের প্রতি আপনার একটা লালসা থাকবে, একটা ঈর্ষা থাকবে। লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকলে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, সৎ পথে অর্থ ইনকাম করতে পারবেন, বিষয় আশয় আপনার থাকবে, আত্মীয় কুটুম্বগণের সঙ্গে ভালো ভালো সম্পর্ক আপনার থাকবে। লগ্নের দ্বিতীয় শুক্র থাকলে আপনি আর্থিক উন্নতি আপনার হবে, সম্পত্তিও আপনার থাকবে, কিন্তু সম্পত্তি অপচয় হবে, ব্যয় হবে, আপনি ভোগ করতে পারবেন না। লগ্নের দ্বিতীয় স্থানে শনি থাকলে আপনার অর্থ, আর্থিক সম্পত্তি আপনি ব্যয়, উল্টোপাল্টা ব্যয় হবে, অপচয় হবে, আপনি ভোগ করতে পারবেন না, শনি কখনো ভোগ করতে দেয় না, এবং আপনার সঞ্চিত অর্থ অন্যের কাজে ব্যয় হয়ে যাবে। লগ্নের দ্বিতীয় রাহু থাকলে আপনার বিপদ থেকে, অর্থাৎ আপনার পরিশ্রম ছাড়া আপনার অর্থ ইনভেস্ট হবে, যেমন শেয়ার মার্কেট, লটারি থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে যদি লগ্নের দ্বিতীয় বা একাদশে রাহু থাকে। লগ্নের দ্বিতীয় স্থানে কেতু থাকলে আপনি মৃত ব্যক্তির সম্পত্তি পাবেন, মৃত ব্যক্তির অর্থ আপনার আসবে, মৃত ব্যক্তির সম্পত্তি পাবেন এবং অজানা কোনো পথ থেকে আপনার অর্থ সম্পত্তি ইনকাম হতে পারে। আত্মীয় কুটুম্বগণের সাথে আপনার মনোমালিন্য হবে। দেখুন কত সুন্দর এই সূত্র, কত সুন্দর এই সূত্র, সুন্দর করে বোঝানো যায় যে আপনার আকৃতি কেমন হবে, আপনার গঠন কেমন হবে, আপনার বর্ণ কেমন হবে, আপনার স্বভাব কেমন হবে, আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে, আপনার বিষয় আশয় সম্পত্তি কেমন থাকবে। কত সুন্দর এই সূত্র। প্রত্যেকটি ভাব থেকে, লগ্নের প্রত্যেকটি ভাব, দ্বাদশটা ভাব, প্রত্যেকটি ভাব থেকে বিচার করতে হয় আপনি আপনার সময় কেমন যাবে। এবার দেখুন তৃতীয় ভাব, ধরুন কারো মেষ লগ্ন, তা তৃতীয় হয় মিথুন, যার যে লগ্ন হবে তা তৃতীয় ভাব থেকে কী বিচার করতে হবে? তৃতীয় ভাব থেকে সাহস, আবেগ, ভাই বোন, আপনার দৃঢ়তা, আপনার মানসিকতা। যদি দেখেন লগ্নের তৃতীয় ভাবপতি লগ্নের কেন্দ্র করে, মানে চতুর্থ, সপ্তম, নবম, দশমে, পঞ্চমে অবস্থান করছে, তাহলে সেই ভাবপতিটা ভালো অবস্থা হবে। সবসময় মানতে হবে লগ্ন থেকে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, পঞ্চম এবং নবম, এই ভাবগুলি যে কোনো লগ্নের ক্ষেত্রে শুভ, যে কোনো লগ্নের ক্ষেত্রে ভাবপতিগুলি শুভ। আর ষষ্ঠ, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই তিনটে ভাব কিন্তু অত্যন্ত খারাপ। কোনো ভাবপতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে থাকে তাহলে সেই ভাবের যে কারকতাগুলি সেগুলো খারাপ হয়ে গেল। কোনো ভাবপতি যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, পঞ্চম ভাবে থাকে তাহলে সেই ভাবটার ভালো ফল আপনি পাবেন। তাই দেখতে হবে যে তৃতীয় ভাবপতি যদি এই লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, পঞ্চম ভাবে থাকে তাহলে সেই তৃতীয় ভাবের যে ফলগুলি ভালো পাবেন। আর যদি তৃতীয় ভাবপতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে অবস্থান করে বা এই ভাবপতিগুলোর সাথে কোনো কানেকশান করে তাহলে আপনার ভালো ফল পাবেন না। তাই তৃতীয় স্থানে যদি রবি অবস্থান করে আপনি সাহসী হবেন, দৃঢ় হবেন, আপনার ভাই বোন থাকবে, তাদের সঙ্গে সদ্ভাব থাকবে, আপনার মন দৃঢ় হবে। যদি লগ্নের তৃতীয় চন্দ্র অবস্থান করে আপনার মন অতটা সাহসী হবে না, আপনি একটুতে ঘাবড়ে যাবেন, আপনি আবেগপ্রবণ হবেন, সেন্টিমেন্টাল হবেন, চন্দ্র সেন্টিমেন্ট করে দেয়, আপনি কারোর সঙ্গে ঝগড়া করতে পারবেন না, কোথাও গিয়ে আপনি মনটাকে শক্ত রাখতে পারবেন না, এবং আপনার ভাই বোন থাকবে, তাদের সঙ্গে সদ্ভাব থাকবে। লগ্নের তৃতীয় স্থানে মঙ্গল অবস্থান করলে আপনি সাহসী হবেন, চট করে রেগে যাবেন এবং আপনার মনের মধ্যে একটা সাহস ভাব থাকবে, দৃঢ়তা থাকবে। আপনার ভাই বোন থাকবে কিন্তু ভাই বোনদের সঙ্গে সদ্ভাব থাকবে না। লগ্নের চতুর্থ স্থানে যদি বুধ থাকে আপনি ঘরে সাহসীর কথা বলবেন কিন্তু জায়গা মতন গিয়ে আপনি সাহস দেখাতে পারবেন না। মুখে অনেক বড় বড় কথা বলবেন কিন্তু কর্মক্ষেত্রে গিয়ে আপনি সাহস দেখাতে পারবেন না। এটা লগ্নে তৃতীয় থাকলে, বুধ থাকলে এটা হয়। এবং আপনি আবেগের কথা বলবেন কিন্তু আপনার মনের মধ্যে আবেগ থাকবে না। ভাই বোন আপনার থাকবে কিন্তু ভাই বোনের সঙ্গে সদ্ভাব থাকবে না, মন দৃঢ় আপনার হবে না। লগ্নে তৃতীয় স্থানে বৃহস্পতি থাকলে আপনি যুক্তিপূর্ণ সাহসের কথা বলবেন, আপনার মধ্যে যুক্তি থাকবে এবং আপনি সবাইকে আপনার কথা দিয়ে আটকে রাখতে পারবেন, কথা চমকে আটকে রাখতে পারবেন। লগ্নে তৃতীয় স্থানে বৃহস্পতি থাকলে ভাই বোন থাকবে এবং আপনি যথেষ্টভাবে আপনি যে বড় তার দায়িত্ব নিতে পারবেন। লগ্নে তৃতীয় স্থানে শুক্র থাকলে আপনার মনে সাহস থাকবে না, আপনি একটুতে ঘাবড়ে যাবেন, একটুতে আপনি নমনীয় হয়ে পড়বেন, আবেগপ্রবণ হবেন। লগ্নে তৃতীয় স্থানে শুক্র থাকলে ভাই বোন হয়, ভাই বোন থাকবে। লগ্নের তৃতীয় স্থানে শনি অবস্থান করলে আপনি সাহসের অপব্যবহার করবেন, তাড়াতাড়ি করে সাহস দেখাতে গিয়ে নিজের ফলাদেশ করতে গিয়ে আপনি নিজেই মুশকিলের মধ্যে পড়বেন এবং আপনার ভাই বোনের সঙ্গে আপনার সদ্ভাব নাও থাকতে পারে। লগ্নের তৃতীয় স্থানে যদি রাহু থাকে, কেতু থাকে, আপনি সাহসের অপব্যবহার করবেন এবং সেই আপনার সাহসের দ্বারা আপনি নিজেই মুশকিলের মধ্যে পড়বেন। আপনার ভাই বোন থাকলেও ভাই বোনের সঙ্গে ভালো অবস্থা আপনার থাকবে না। দেখুন কত সুন্দর এই শাস্ত্র, প্রত্যেকটি ভাব থেকে বিভিন্ন বিষয় বিচার করতে হয়। জ্যোতিষশাস্ত্র ভাবের খেলা, ভাব মানে কি আছে আর অভাব মানে কি সেটা আমার নেই, তাই এই ভাবের মধ্যে লুকিয়ে আছে সমস্ত কিছু, আবার জীবন সমস্ত কিছু। এবং যেটা আমি বারবার করে বলি, কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আগে থেকে আপনারা কিছু বলবেন না যে কেন আপনারা গেছেন। দেখুন জ্যোতিষশাস্ত্র ভবিতব্য শাস্ত্র, প্রকৃত জ্যোতিষী কিন্তু বলে দেবে আপনি কেন এসছেন, আপনাকে বলতে হবে না। শুধু আপনি আপনার date of birth, time, place দেবেন, বলবেন যে আমি কেন এসেছি আমাকে বলে দিন, আমার সমস্যাটা আপনি বলুন, আমি কেন বলবো? হ্যাঁ আমি তো পরে বলবোই, কিন্তু আগে আপনি বলুন যে আমার কি সমস্যা, আমি কেন আপনার কাছে এলাম। যদি দেখেন যে কোনো প্রকৃত জ্যোতিষী জন্মছক করবে, নবাংশ করবে, হ্যাঁ সময় লাগে, একটু সময় তো দিতেই হবে আপনাকে। আপনাকে যদি আধ ঘন্টা এক ঘন্টা সময় না দেয় তো সে কেমন জ্যোতিষী হলো? আপনি গেলেন, ল্যাপটপের মধ্যে ডেট অফ বার্থ টাইম ফেললো, হু হু করে বেরিয়ে এলো, বলে দিল, ব্যাস হয়ে গেল। এ ল্যাপটপে না, এটা হাতে কলমে গণনা করতে হয়। পরাশর জমিনি কখনো বলেনি ল্যাপটপ নিয়ে গণনা করো। পরাশর জমিনের সময় তখন ল্যাপটপ ছিল না, তখন তারা সম্পূর্ণ হাতে গণনা করে করে মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দিয়েছেন। দেখবেন যে যদি অতীতের কথাগুলি আপনাকে মেলাতে পারে কোনো জ্যোতিষী, ভাববেন যে সেই প্রকৃত জ্যোতিষী, সেই ঠিক ঠিক করে বলছে। এবং যেটা আমি আজকে বলবো আরেকটা ভাব নিয়ে, আপনার চতুর্থ ভাব ধরুন কারো মেষ লগ্ন, তাহলে চতুর্থ ভাব কোনটা হবে? মেষ, বৃষ, মিথুন, কর্কট। এই কর্কট ভাব থেকে কি বিচার করতে হয় বা চতুর্থ ভাব থেকে যদি দেখেন যে চতুর্থ ভাবপতি গ্রহ এই লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, পঞ্চম, নবমে অবস্থান করছে বা এই ভাবপতিগুলোর সাথে কানেকশন করে আছে, তাহলে চতুর্থ ভাবের যে ফলগুলি সেগুলো ভালো হবে। আর যদি দেখেন চতুর্থ পতি গ্রহ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে অবস্থান করছে লগ্ন থেকে এবং ষষ্ঠ, অষ্ট, দ্বাদশ পতির সাথে কোনো কানেকশান করেছে, তাহলে কিন্তু এই ভাবগুলি ভালো ফল দিতে পারবে না। যে কোনো লগ্নের ষষ্ঠ অষ্টম দ্বাদশ সেই ভাবের খারাপগুলি করায়। তাই লগ্নের চতুর্থ ভাব থেকে কী বিচার করতে হয়? বাড়িঘর, বিদ্যা, মা, নিজের মন এবং অস্থিরতা। যদি দেখেন লগ্নের চতুর্থ স্থানে রবি অবস্থান করছে, আপনার মনে কখনো শান্তি থাকবে না, সবসময় টেনশান, দুশ্চিন্তা। রবি মানে কি? একটা নক্ষত্র, একটা প্ল্যানেট, একটা নক্ষত্র, একটা রবি মানে সূর্য, সেই সূর্যের মতন একটা পাওয়ারফুল নক্ষত্র দেবে আপনার মানসিক জায়গায় থাকে, আপনি কখনো মনকে স্থির করতে পারবেন না এবং মায়ের শরীরটাও মাঝে মধ্যে খারাপ যাবে। পড়াশোনার স্থান বা বিদ্যাস্থান মোটামুটি ভালো হবে, কিন্তু মন সবসময় অস্থির হবে। পড়াশোনা করতে গেলেই মাথার মধ্যে অন্য অনেক কিছু চলে আসবে, মনকে স্থির রাখতে পারবেন না। তাই লগ্নে চতুর্থ স্থানে রবি ভালো ফল দেয় না। লগ্নে চতুর্থ স্থানে চন্দ্র খুব ভালো ফল দেয়। চন্দ্র মনকে স্থির করে, মানসিক স্থিরতা থাকবে, মাথা ঠান্ডা রাখতে পারবেন, চট করে রেগে যাবেন না, বাড়িঘর আপনার হবে, বিদ্যাস্থানও মোটামুটি ভালো হবে, মায়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে। লগ্নের চতুর্থ স্থানে মঙ্গল থাকলে ভালো ফল দেয় না। লগ্নের চতুর্থ মঙ্গল থাকলে মাঙ্গলিক হবেন, অর্থাৎ আফটার ম্যারেজ ভালো যাবে না। মঙ্গল বাড়িঘর আপনাকে দেবে, কিন্তু বাড়িঘর ভোগ করতে পারবেন না। বিদ্যাস্থান মোটামুটি ভালো হবে, কমার্স নিয়ে পড়াশোনা করতে পারেন। মায়ের শরীরের দিকে খেয়াল রাখবেন, আপনার মনের মধ্যে একটু উগ্রভাব থাকবে, চট করে আপনি রেগে যাবেন। লগ্নের চতুর্থ স্থানে বুধ থাকলে কি হবে? বুধ ভালো ফল দেয়, বুধ বিদ্যাক্ষেত্রে ভালো ফল দেবে, বাড়িঘর আপনার হবে, কিন্তু মানসিক স্থিরতা আপনার থাকবে না, মনের মধ্যে সবসময় সন্দেহ ভাব, দুশ্চিন্তা থাকবে। লগ্নের চতুর্থ স্থানে বৃহস্পতি থাকলে আপনার সুন্দর বাড়িঘর হবে, বিদ্যাস্থানও ভালো হবে, মায়ের সঙ্গে আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন এবং মনকে স্থির রাখতে পারবেন। লগ্নের চতুর্থ স্থানে শুক্র থাকলে কি হবে? বাড়িঘর হবে, পড়াশোনার স্থানও ভালো হবে। লগ্নের চতুর্থ স্থানে শুক্র থাকলে আপনার মানসিক মনের মধ্যে একটা সবসময় শৌখিন ভাব, শিল্প করার দিকে মন থাকবে। লগ্নের চতুর্থ স্থানে শনি অবস্থান করলে বাড়িঘর হবে ঠিকই, কিন্তু বাড়িঘর ভোগ করতে পারবেন না। বিদ্যাস্থান মোটামুটি ভালো হয়, বিদ্যায় বাধা পড়বে। মায়ের শরীর দিকে খেয়াল রাখবেন এবং জল থেকে সাবধানে থাকবেন। লগ্নের চতুর্থ স্থানে রাহু বা কেতুর মতন গ্রহ অবস্থান করলে বাড়িঘর হলেও বাড়িঘর ভোগ করতে পারবেন না, বা বাড়িঘর সম্পত্তি নিয়ে কোনো অসুবিধার মধ্যে পড়বেন। বিদ্যাস্থান মোটামুটি ভালো হবে, গুপ্ত বিদ্যার দিকে মন যাবে। লগ্নের চতুর্থ স্থানে কেতু থাকলে ওকালতি লাইন ভালো হয় বা অ্যাস্ট্রোলজি লাইন ভালো হয়। লগ্নের চতুর্থ স্থানে কেতু থাকলে গুপ্ত বিদ্যায় পারদর্শী হবেন এবং মনটা কিন্তু অস্থির অস্থির ভাবের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এই সূত্র। এবং হাত দেখেও ভাব বিষয়গুলো করা হয়। আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে বুড়ো আঙুলটা দেখে, আপনার অর্থ কেমন যাবে বৃহস্পতির স্থান দেখে, আপনার সম্পত্তি কেমন পাবে মঙ্গলের স্থান দেখে, আপনার আত্মীয় কুটুম্ব কেমন থাকবে মঙ্গলের স্থান দেখে, সাহস কেমন থাকবে মঙ্গলের স্থান দেখে, আবেগ কেমন থাকবে চন্দ্রের স্থান দেখে, ভাই বোন কেমন থাকবে মঙ্গলের স্থান থেকে, বাড়িঘর হবে কিনা মঙ্গলের স্থান দেখে, মা কেমন থাকবে চন্দ্রের স্থান দেখে।
দেখুন কত সুন্দর সূত্র, যদি আমরা এটাকে ঠিকমতো করে বোঝাতে পারি। তাই বলি প্রতিকার, দেখুন সমস্যার মধ্যে তো আমরা পড়বই, সমস্যা থেকে বেরিয়ে আসার কথা কিন্তু শাস্ত্র আমাদেরকে বলেছে, প্রতিকারের কথা বলেছে। প্রতিকার মানে কি আমরা কি জানি? জ্যোতিষীকে দেখাবো, একটা হাতে পাথর পরে নেব, প্রতিকার হয়ে গেল। কখনো প্রতিকার হবে না। একটা কবচ পড়লাম, প্রতিকার হবে না। প্রতিকার মানে শাস্ত্র বলছে যার সমস্যা তাকে দিয়ে প্রতিকার করাতে হবে। যদি সে এসে প্রতিকার করতে পারে অভ্যর্থ ফল পাবেন। প্রতিকার করতে হবে যার সমস্যা তাকে। যার ধরুন কারো কাল সর্পযোগ আছে, কারো বাড়িঘর নিয়ে অশান্তি হচ্ছে, কারো পড়াশোনায় মন নেই, চতুর্থ ভাব খারাপ, কারো কেউ কেউ সম্পত্তি প্রাপ্তি হচ্ছে না, বাড়িঘর নেই, কখন বাড়িঘর হবে, সম্পত্তি কিনতে পারছে না, একটা কোনো অ্যাসেট করতে পারছে না, কখন বাড়িঘর হয়? যখন চতুর্থ ভাবপতি এই স্থানগুলোতে থাকবে, এই চতুর্থ সপ্তম দশমে থাকবে, তখন তার বাড়িঘর হবে। গোচরে যখন দেখবেন চতুর্থ ভাবপতি গ্রহ ঘুরতে ঘুরতে চতুর্থ স্থানে অবস্থান করছে মঙ্গলের সাথে, তখন বাড়িঘর হবে। কখন সম্পত্তি হবে? সম্পত্তি, আর্থিক অবস্থা কখন ভালো হবে? দ্বিতীয় স্থানের অধিপতি যখন দ্বিতীয়ভাবে থাকবে, আর্থিক অবস্থা ভালো হবে। তাই কত সুন্দরই শাস্ত্র, এই শাস্ত্রকে নিয়ে যদি আলোচনা করা যায় সারা সারা দিন রাত কেটে যাবে। কখন শাস্ত্র, একটা শাস্ত্র, এই শাস্ত্র বিশাল শাস্ত্র। তাই বলি প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। আমার কাছে আসতে হবে না, যে ভালো প্রকৃত জ্যোতিষী তার কাছে যান, কিন্তু আপনারা তো গিয়ে ঠকছেন, ভালো কে বুঝতে পারছেন না। তাই বলি অনুষ্ঠানটা দেখবেন, আমার কাছে আসতে হবে না, আমাকে ফোনও করতে হবে না। সুতরাং আমাকে ফোন করবেন কি না, আমার কাছে আসবেন কি না, কয়েকদিন আমার অনুষ্ঠান দেখার পরে সিদ্ধান্ত নেবেন। এবং যারা আমার কাছে আসবেন একটু ভরসা নিয়ে আসবেন, একটু আস্থা নিয়ে আসবেন, একটু বিশ্বাস নিয়ে আসবেন। আমার কাছে আজকে এলেই কালকে আপনার সমস্যার সমাধান হবে না, তবে আমি বলে দেব কতদিনের মধ্যে সমস্যার সমাধান হবে, কি কাজ করতে হবে, কোন বিষয়ে কাজ করতে হবে, আমি কিন্তু বলে দেব। কিন্তু আজকে এলেই কালকে হবে না, ওই ভরসায় আসবে না। যারা বলছে আজকে এলে কালকে হবে তাদের কাছে যান, অবশ্যই যান, কিন্তু আমার কাছে আজকে এলেই কালকে আপনি ফল পাবেন না। আমার কাছে আসবেন একটু ধৈর্য নিয়ে, আমি লিখে দেবো, বলে দেবো কতদিনের মধ্যে আপনি ফল পাবেন। যদি আপনি আপনার প্রতিকারটা করতে পারেন। প্রতিকার মানে কতগুলো পাথর কবচ পড়া নয়, প্রতিকার মানে কতগুলো হোমযজ্ঞ নয়, প্রতিকার মানে কতগুলো পুজো অর্চনা। সেই পুজো অর্চনাগুলি আপনারা করবেন, দেখবেন অদ্ভুত ফল পাবেন। সবাইকে আমার নমস্কার, জয়গুরু এবং প্রণাম।